একটি বনের মধ্যে একটি ডাইনি তার বাচ্চাকে নিয়ে খাবারের খোঁজে যায়। গিয়ে বনের মধ্যে হঠাৎ একটা বাঘে তাদের দুজনকে তাড়া করে। তখন তারা তাদের প্রাণ বাঁচানোর জন্য ভয়ে ছুটে পালায়। পালাতে পালাতে ডাইনির বাচ্চা ভয়ে একটি নদীতে ঝাঁপ দেয় আর সে নদীর জলের মধ্যে ভেসে যায় আর সে ভাসতে ভাসতে চলে যায়। এদিকে একটি টুনি পাখি জল নেবার জন্য নদীতে যায়। গিয়ে সে নদীর জল ভরতে থাকে। তখন ওই ডাইনির বাচ্চাটা ভাসতে ভাসতে আসে। টুনি তাকে দেখে তাকে তুলে নিয়ে তার বাড়িতে নিয়ে যায়। কিছুদিন পর সেই বাচ্চাটি বড় হয়ে টুনির বাচ্চা দুটিকে খেয়ে নেয়। তখন টুনি চলে আসে। টুনি এসে এসব দেখে তাকে একটি খাঁচার মধ্যে বন্দি করে দেয়। এদিকে ওই ডাইনিটি তার বাচ্চাকে খুঁজে বেড়াচ্ছে। বেড়াতে বেড়াতে সে টুনির বাড়িতে চলে আসে। এসে দেখে তার বাচ্চা খাঁচায় বন্দি হয়ে রয়েছে। সেটা দেখে ডাইনি খুব রেগে যায়। তখন ডাইনি তার জাদু শক্তি দিয়ে টুনিকে একটি খাঁচায় বন্দি করে দেয় আর তার বাচ্চাকে খাঁচা থেকে বের করে। তখন ডাইনির বাচ্চা ডাইনিকে বলে,
মা মা, তুমি খুব ভালো। ও আমাকে নদী থেকে তুলে এনে তার বাড়িতে রেখেছে। আমাকে এতদিন ধরে আমাকে মানুষ করেছে, খাইয়েছে দাইয়েছে, কিন্তু এখন আমার খুব খিদে পাচ্ছে। তাই তুমি অনেক কষ্ট করে তার বাচ্চাকে না খাইয়ে আমাকে খাওয়াচ্ছে, তাতেও আমার পেট ভরছে না। তাই তুমি খাবারের খোঁজে গিয়েছিল, কিন্তু আমি খিদে সামলাতে না পেরে তার বাচ্চা দুটিকে খেয়ে নিয়েছি। তাই তুমি আমাকে খাঁচায় বন্দি করে দিয়েছে। তুমি কোনো দোষ নেই, ওকে তুমি মুক্ত করে দাও।
এরপর ডাইনিটি টুনিকে মুক্ত করে দিয়ে বলে,
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার বাচ্চাকে বাঁচানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
এরপর তারা খুব ভালো বন্ধু হয়ে যায়। তারপর থেকে তারা আবার আগের মতো নিজের নিজের জীবন কাটাতে লাগলো।